নৌকা বা এত সহজ না, নৌকা বা অনেক কঠিন। তো মূলত এটাই আমি। তো এই যে দেখেন কত সুন্দরভাবে নৌকা নিয়ন্ত্রণ করতেছি। তো আপনারা অনেকে নৌকা বাইতে পারেন কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। নৌকা চালাইতেছি, এটা হইল সৈর, তো সৈর দিয়া নৌকা বাইতেছি। তো মোবাইলের ক্যামেরা দিয়া ভিডিওটা করা হয়েছে। তো এই যে দেখেন আমি নৌকা বাইতেছি। তো মূলত এটাই। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা, আপনাদের দোয়ায় আগায় নিয়ে যাইতে পারি। তো শখের বসে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো এখন বর্ষাকাল চলতেছে, তো আমাদের ফ্যামিলি নিয়ে তো চয়াকে আমরা বর্ষাকালে বিল বলি, ওই বিলে গিয়েছিলাম আমাদের ফ্যামিলি নিয়ে শালপা তোলার জন্য। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর শালপা উঠাইয়া তো আমার এইখানে রাখতেছে। তো প্রকৃতির দৃশ্য কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। তো কোনো এটা মোবাইলের ক্যামেরা দিয়া এরকম কোনো এডিটিং করা হয় নাই। তো বাস্তব যে মোবাইলের ক্যামেরা, তো মোবাইলের ক্যামেরা দিয়া ভিডিওটা করা হয়েছে। তো এই যে দেখেন আমি নৌকা বাইতেছি। তো মূলত এটাই। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা, আপনাদের দোয়ায় আগায় নিয়ে যাইতে পারি। তো শখের বসে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। তো আপনারা যদি সাপোর্ট করেন সামনে এগিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ। তো বর্ষাকালে আনন্দ উপভোগ করতেছি নৌকা, আমি দেখছেন আমি <laughs> নৌকা বাইতেছি। তো নৌকা বা এত সহজ না, নৌকা বা অনেক কঠিন। তো মূলত এটাই আমি। তো এই যে দেখেন কত সুন্দরভাবে নৌকা নিয়ন্ত্রণ করতেছি। তো আপনারা অনেকে নৌকা বাইতে পারেন কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। তো মূলত আমি বাইতেছি নৌকা, তো আমিও নৌকা চালাইতেছি। এটা হইল সৈর, তো সৈর দিয়া নৌকা বাইতেছি। এই যে বর দিয়া সেরা <laughs> ব্যারাক ঠিক রাখতে হয়। তো এই জায়গাটা অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য। এটি পুকুর, পুষ্কিনি বলে আমাদের এদিকে, পুষ্কিনি বলে, পুকুর বলে। তো এই যে দেখেন কত সুন্দর। তো তো যারা যারা নৌকা বাইতে পারেন তো কমেন্ট কইরা জানাবেন। তো তো এই আজকের মতো এখানেই শেষ, বিদায় করে নিলাম।